S S C নিয়োগে নয়া মোড়, হাইকোর্টের নির্দেশে বাতিল অযোগ্যরা। তো এই মুহূর্তে কিন্তু এসএসসি নিয়ে একটি বড় আপডেট উঠে এসেছে, তো সেটি আপনাদের সঙ্গে আলোচনা করতে চলেছি, বিস্তারিতভাবে জেনে নিন। এসএসসির নতুন নিয়োগ প্রক্রিয়ায় চিহ্নিত অযোগ্য প্রার্থীদের বাতিল করার নির্দেশ দিয়েছে কলকাতা হাইকোর্ট। সোমবার সাতই জুলাই অর্থাৎ আজ মামলার শুনানিতে হাইকোর্টের বিচারপতি সৌগত চট্টোপাধ্যায় স্পষ্টভাবে জানিয়েছেন, মহামান্য সুপ্রিম কোর্ট টাকা ফেরতের নির্দেশ দিয়েছে, তারপরও কিভাবে সুনির্দিষ্টভাবে চিহ্নিত অযোগ্যদের নিয়ে নিয়োগ প্রক্রিয়া চলতে পারে? তাই সকল চিহ্নিত অযোগ্যদের বাদ দিয়েই নিয়োগ প্রক্রিয়া সম্পূর্ণ করতে হবে। এই নির্দেশ একদিকে যেমন যোগ্য প্রার্থীদের জন্য আশার আলো নিয়ে এসেছে, তেমনি অন্যদিকে যারা বেআইনিভাবে চাকরি পেয়েছিলেন বলে অভিযোগ, তাদের ভবিষ্যৎ নিয়ে প্রশ্ন তৈরি হয়েছে। হাইকোর্টের এই কঠোর মনোভাব সরকারি নিয়োগ প্রক্রিয়ায় স্বচ্ছতা ফেরানোর ক্ষেত্রে একটি গুরুত্বপূর্ণ পদক্ষেপ হিসেবে বিবেচিত হচ্ছে। এই নির্দেশিকার ফলে পশ্চিমবঙ্গ স্কুল সার্ভিস কমিশনকে নতুন করে নিয়োগ তালিকা প্রস্তুত করতে হবে, যেখানে পূর্বে চিহ্নিত অযোগ্য প্রার্থীদের বাদ দেওয়া হবে। এর আগে সুপ্রিম কোর্ট অযোগ্যদের কাছ থেকে প্রাপ্ত বেতনের টাকা ফেরতের নির্দেশ দিয়েছিল, যা এই নিয়োগ দুর্নীতির গভীরতা তুলে ধরে। বিচারপতি চট্টোপাধ্যায়ের মন্তব্য স্পষ্ট করে দিয়েছে যে আদালতের মূল লক্ষ্য হল যোগ্যতার ভিত্তিতে এবং স্বচ্ছ প্রক্রিয়ায় নিয়োগ সম্পূর্ণ করা। এই রায়ের পর রাজ্য জুড়ে অপেক্ষারত হাজার হাজার যোগ্য প্রার্থী নতুন করে আশাবাদী হয়েছেন, কারণ তাদের দীর্ঘদিনের স্বপ্ন পূরণের পথ এখন অনেকটাই প্রশস্ত হলো। তবে এই প্রক্রিয়ায় কতজন অযোগ্য প্রার্থী বাদ পড়বেন এবং নিয়োগ প্রক্রিয়া সম্পূর্ণ হতে আর কত সময় লাগবে তা নিয়ে রাজ্যবাসীর মনে আগ্রহ সৃষ্টি হয়েছে।